হাই মিম,
হ্যালো,
अरे कहना क्या चाहते हो?
কেমন আছো?
ভালো, আপনি?
কি ব্যাপার, তুমি এখানে বসে আছো?
হ্যাঁ, এমনিতে একটু বসে আছি। আপনি এখানে?
হ্যাঁ, আমিও একটু ঘুরতে আসলাম।
ए हे रहा नहीं जाता।
তা তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে পড়ি।
বয়ফ্রেন্ড আছে তোমার?
না,
আমার সাথে রিলেশন করবা?
আসলে বলতে কি, আমার যেমন তেমন ছেলে পছন্দ না।
তো কেমন ছেলে পছন্দ তোমার?
কবিতা পারেন? আমার কবি টাইপের ছেলে পছন্দ।
আরে, কবি হুমায়ুন আহমেদ আমার খালাতো ভাই, আর আমি কবিতা পারবো না?
সত্যি?
হ্যাঁ, সত্যি।
তাহলে একটা কবিতা বলে আমাকে প্রপোজ করেন দেখি।
ওকে।
বলেন শুনি।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত।
Wow, nice. আর একটা বলেন দেখি।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
মিম ডিম আন্ডা, কলের পানি ঠান্ডা, চুলার পানি গরম, মিমের নাই সরম, কাউয়া পারছে ডিম, I love you Mim.
দুর্ভা হারামজাদা, আমার সাথে আর কোনোদিন কথা বলবি না।
আমার ভুলটা কি হলো? ও কবিতা বললে প্রপোজ করতে বললো, তাই তো করলাম, এখানে আমার দোষটা কি?
खत्म, bye bye, tata, good bye, गया।